পথে নির্যাতনের নিপীড়নের যেই কথা, ভিক্ষুকের মতো দাঁড়ে দাঁড়ে বাংলাদেশের মানুষ বিভিন্ন জায়গায় বিচারের দাবিতে গিয়েছেন, কিন্তু আমরা দেখেছি কেউ কারো কথা শোনে না। আমাদের কথা শুনলে অতি উৎসাহিত পুলিশ কর্মকর্তারা আমাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে। আমরা যখন আমাদের বিচারের কথা বলতে চেয়েছিলাম তখন আমাদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, আমাদের বাড়িঘর জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেওয়া হয়েছে। এমনও দিন গিয়েছে আমরা আমাদের আত্মীয় স্বজনের বাসায় যেয়ে আশ্রয় নিতে পারিনি, কারণ আত্মীয় স্বজনরা ভয় পেয়েছে কখন যেন আওয়ামী লীগের হানাদার বাহিনীরা এসে তাদের বাড়িঘর লুণ্ঠন করে। এই গত সতেরো বছরের যেই নির্যাতন, যেই দুর্দশা, বাংলাদেশের মানুষ ক্ষোভ প্রকাশ করে পাঁচই আগস্টে এদেরকে বিতাড়িত করে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে। কিন্তু মজার বিষয় হলো কি জানেন, আমরা দেখেছিলাম ফেসবুকে ছিয়াত্তর বছরের যুবতী, তিনি প্রেমের টানে পাঁচই আগস্ট ভারত মোদিজির কাছে গিয়েছেন, কিন্তু আমরা দেখলাম সেই মোদিজি তাদেরকে শরণার্থী হিসাবে আশ্রয় দেয়নি। বাংলাদেশের এবং ভারতের যে বিনিময় চুক্তি আছে, সেই চুক্তির মধ্য দিয়ে আমরা ভারতকে আহ্বান জানাতে চাই, এই কসাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে যদি বাংলাদেশে আপনারা ফেরত না দেন, ওখানে আশ্রয় দিয়ে জয় এবং তার মা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, সেই ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ রুখে দেবে। যার কারণে পাঁচই আগস্ট থেকে আবারও আমরা রাজপথে দখল নিয়েছি। আজকে আমাদের রাজপথে থাকার কথা ছিল না, আজকে আমাদের বিভিন্ন কর্মে থাকার কথা ছিল, যারা শিক্ষার্থী তাদের লেখাপড়ার কথা ছিল, কিন্তু এই জয় এবং শেখ হাসিনার ষড়যন্ত্রে এবং বাংলাদেশে কিছু কুলাঙ্গার আছে তাদের ষড়যন্ত্রে আজকে আমাদেরকে রাজপথে থাকতে বাধ্য করেছে। কারণ আমরা চাই না বাংলাদেশের মানচিত্র নিয়ে কেউ ছিনিমিনি খেলবে আর খেলাড়ির মতো রাস্তাঘাটে তারা ঝুলে থাকবে আর কৃষকদেরকে হত্যা করবে আর শেয়ার বাজার লুটপাট করবে। আর আমার দেশে সেবাদক ভাইদেরকে যেভাবে আপনারা দেখেছেন রাজফায়ার করে হত্যা করা হয়েছিল, আমার ভাইদেরকে বিডিআর হত্যাকাণ্ড করা হয়েছিল, এইভাবে বাংলাদেশের প্রতিটি সেক্টরকে তারা নষ্ট করে, লুটপাট করে, হত্যা করে শেষ করে দিয়েছে। আমরা সেদিন দেখেছিলাম সেই শাপলা চত্বরে কিভাবে হত্যাকাণ্ড ঘটেছিল, আমরা দেখেছিলাম শেয়ার বাজারে কিভাবে লুণ্ঠন করে এই যে দরবেশ বাবা যাকে বলা হয় সালমান এফ রহমান, তিনি কিভাবে টাকাগুলো আত্মসাৎ করেছিল, তার কারণে বাংলাদেশে আমার অগণিত ভাই বোন আত্মহত্যা বাধ্য হয়েছিল। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এদেশ জনগণের কাজে এই দেশকে নিয়ে ছিনিমিনি খেলবেন না। আপনাদের সাথে কোনো কাম নেই। যেমন উনিশশো একাত্তর সালে এদেশের সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ হয়ে পাকিস্তানকে হটিয়েছিল, তেমনি এই চব্বিশ সালে সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ হয়ে আপনাদেরকে হটিয়ে বাংলাদেশের মানচিত্র রক্ষার জন্য অবস্থান নিয়েছে। কাজে বাংলাদেশের মানচিত্র নিয়ে যারা ছিনিমিনি খেলবে তাদেরকে আমরা তার সঙ্গে জবাব দেবো। পরিষ্কার কথা, বাংলাদেশ নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারবে না। আজকে কোন মানুষ রাস্তায় যেভাবে নেমেছেন বাংলাদেশের মানচিত্র রক্ষা করার জন্য, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই কারণে ধন্যবাদ জানাচ্ছি, গত সতেরো বছর নির্যাতন নিপীড়নের মধ্য দিয়েও আপনারা যখন বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার পরও বাংলাদেশের মানচিত্রকে রক্ষা করার জন্য আপনারা রাজপথে আছেন। এর জন্য আমি ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার সংগঠন দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই। আমরা ফেসবুকে দেখেছি এমনও স্লোগান আসছে, মোদিরও বউ নাই, শেখ হাসিনারও স্বামী নাই। এই বৃদ্ধ বয়সে প্রেমের টানে ভারত গিয়েছেন, কিন্তু মোদি প্রেম করতে আপনার সাথে রাজি নয়। আমরা গতকালকে দেখছি ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান যিনি, তার সঙ্গে মোদির কথা হয়েছে, বাংলাদেশের জনগণের পাশে তিনি থাকবেন। এই কসাই মোদি এতদিন পরে বুঝতে পেরেছে যে বাংলাদেশের জনগণের সাথে থাকতে হবে। এই ছিয়াত্তর বছরের যুবতী শেখ হাসিনার সাথে প্রেম করলে হবে না, প্রেম করতে হবে বাংলাদেশের খেটে খাওয়া মানুষের সাথে, প্রেম করতে হবে বাংলাদেশের রিক্সাওয়ালার সাথে, প্রেম করতে হবে বাংলাদেশের আপামর জনতার সাথে। আপনি শেখ হাসিনার সাথে প্রেম করবেন আর এদেশের মানুষ ভারতীয় আগ্রাসনকে মেনে নেবে তা হবে না। ভারতের আগ্রাসনকে কিভাবে রুখে দিতে হয় বাংলাদেশের মানুষ বুঝেছে, বাংলাদেশের মানুষ আপনাকে দেখিয়েছে। কাজেই ভবিষ্যতে ভারতে যারা সরকার আসবেন তাদেরকে আমরা বলতে চাই, হিসাব নিকাশ করে বাংলাদেশের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। যদি সিদ্ধান্ত না নেন, বাংলাদেশের মানুষ কিভাবে ভারতীয় না পাকিস্তান ভারতের আগ্রাসনকে রুখে দিতে হয় তা বাংলাদেশের মানুষ জানে। বাংলাদেশে দেশের মানুষ দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী খালেদা জিয়ার আহ্বানে যেভাবে ডাক দিয়ে আজকে বাংলাদেশের মানচিত্র রক্ষা করার জন্য আছেন, আমরা দেখেছিলাম এই আওয়ামী লীগের কুলাঙ্গাররা দেশে বিদেশে বসে ষড়যন্ত্র করেছিল, তারা পনেরোই আগস্টকে নিয়ে বাংলাদেশের একটি অরাজকতা করার চেষ্টা করেছিল। তারা কিছু হিন্দুত্ববাদী, যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ আছেন, যারা আওয়ামী লীগ করে গত সতেরো বছর মানুষকে নির্যাতনের করেছিলেন, তারা আজকে রাজপথে নেমে তারা বলার চেষ্টা করছেন যে আমাদের মধ্যে আমাদেরকে নির্যাতন করা হচ্ছে। তাদেরকে পরিষ্কার ভাষায় বলতে চাই, দুটি শব্দ, একটি হলো আওয়ামী লীগ, একটি হলো হিন্দু। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনি কি আওয়ামী লীগ করেন নাকি হিন্দু। যদি হিন্দু হন তাহলে আমাদের আপত্তি নেই, আঠারো কোটি মানুষ আপনাদেরকে পাহারা দিয়ে রাখবে। আর যদি আওয়ামী লীগ হন, আওয়ামী লীগ হয়ে বাংলাদেশের মানুষের উপরে নির্যাতন নিপীড়নের শিকার করার চেষ্টা করেন, তাহলে এদেশের মানুষ রুখে যাবে। আপনার আমরাও দেখেছি অনেক ভাইরা এই আওয়ামী লীগের নামে গত সতেরো বছরে কিভাবে মানুষের উপরে নির্যাতন করেছিলেন। কাজেই বড় বড় কথা বলে লাভ নাই। আমরা অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদেরকে অভিনন্দন জানাই এবং সহযোগিতা করতে চাই। তাদেরকে বলতে চাই, গত সতেরো বছরে তাই এই কুলাঙ্গাররা যারা আমাদেরকে মানববন্ধন করতে চায় নাই, যারা আমাদেরকে সভা করতে চায় নাই, যারা আমাদেরকে রাতের ঘুম ঘুমাতে দেয়নি, তাদেরকে বিচার করবেন। আমরা আপনাদের সাথে আছি। আমরা গত সতেরো বছর মায়ের কাছে পালিয়ে যেতে হতো আমাদের বাড়িতে, আমরা বাড়িতে থাকতে পারতাম না, আমরা রাতে ঘুমাতে পারতাম না, কিন্তু পাঁচই আগস্টের পর থেকে আমরা শান্তিভাবে ঘরে ঘুমাতে পারছি। এটাই হলো আমাদের বড় সফলতা। আমাদের সফলতা শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পারছি, এটাই হলো আমাদের বড় সফলতা। আমাদের সফলতা ধর্ষণ লীগ, ছাত্রলীগ, যুবলীগ, এই আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পারছি, এটাই হলো সফলতা। আমাদের আর ঘুম থেকে উঠলে পত্র পত্রিকায় পড়তে হবে না আমার বোনের রাজাহারি, আমার বোন ধর্ষণ হয়েছে, আমার মা কলঙ্কিত হয়েছে, এইটা আর আমাদের দেখতে হবে না। আমরা একটি সুন্দর বাংলাদেশ দেখতে চাই এবং এই দেশের যারা মানুষ আছেন তাদের মানুষের একটি দাবি হলো শেখ হাসিনাকে বাংলাদেশ এনে জনগণের আদালতে ফাঁসির রায় কার্যকর করতে হবে। এটা হলো এই দেশের মানুষের আশা। এই দেশের মানুষের আশা, যিনি বলতেন পালাবো না মির্জা ফখরুলের বাসায় যে প্রয়োজনে উঠবো। আমরা এখান থেকে কথা দিতে চাই, এখানে যারা বিএনপির কর্মী আছে আপনাকে বলতে চাই, যেখানেই পালান না কেন আমাদের বাসায় আসুন, আমরা আশ্রয় দেব। তবে জনগণ আপনাদেরকে বিচার করবে, সেই বিচার থেকে আমরা কিন্তু আপনাদেরকে মুক্ত করতে পারবো না। সতেরো বছরের অন্যায় অবিচারে যেভাবে বাংলাদেশের মানচিত্র করে দেশে বিদেশে কলঙ্কিত করেছেন, অতি উৎসাহিত পুলিশ কর্মকর্তাদের পোশাক এবং পুলিশকে যারা আন্তর্জাতিকভাবে কলঙ্কিত করেছেন, যারা র্যাবকে আন্তর্জাতিকভাবে কলঙ্কিত করেছেন, তাদের বিচার বাংলার মাটিতে হবে, কেউ বিচার ঠেকাতে পারবে না। গত সতেরো বছরে যারা আওয়ামী লীগের অর্থ যোগান দিয়েছেন, যে সকল শিল্পপতি আওয়ামী লীগের অর্থ যোগান দিয়েছেন, তাদেরও তালিকা এদেশের জনগণের কাছে আছে। সেই তালিকা অনুযায়ী এদেরকেও বিচারের কাঠগড়ায় আমরা দাঁড় করবো ইনশাল্লাহ। ভাইরা, আমি সর্বশেষ যে কথাটি বলতে চাই, ভয় পাওয়ার কিছু নাই, হতাশ হওয়ার কিছু নাই, আমাদের হারাবারও কিছু নাই। কারণ আমরা এখানে যারা আছি অগণিত একাধিক মামলার আসামি, একাধিকবার কারাগারে গিয়েছি, একাধিকবার রিমান্ডে রেখেছি। কাজেই আমাদেরকে ভয় দেখাতে আসবেন না আওয়ামী লীগের বন্ধুরা। আমরা বলতে চাই, এদেশের আপামর জনগণ আমাদের পাশে আছে, আপনাদের পাশে নেই। আপনাদেরকে থুথু মারছে, দেখেননি বত্রিশ নম্বরে কি কাণ্ডকলাপ হয়েছে। কাজেই বাংলাদেশ নিয়ে যারা ষড়যন্ত্র করবেন বিদেশ থেকে এবং আত্মগোপনে থেকে, তাদেরও বিচারের কাঠগড়ায় আমরা দাঁড় করাবো ইনশাল্লাহ, কোনো ভয়ের কারণ নেই। আমি যেটি বলতে চাচ্ছি বন্ধুগণ, আসুন আজকের যে দাবি, এই দাবিকে আরো ত্বরান্বিত করি, সারা বাংলাদেশের বিশ্বকে ছড়িয়ে দিতে চাই যে বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই শেখ হাসিনার ফাঁসির দাবিতে রাজপথে নেমেছে। আমরা সেদিন যেমন আগস্ট জুলাইয়ে রাজপথে ঐক্যবদ্ধ হয়ে রিক্সাওয়ালা থেকে শুরু করে শ্রমিক থেকে শুরু করে সর্ব মানুষ যেভাবে রাস্তায় নেমেছি, সেইভাবে রাস্তায় নেমে এই খুনিদের আমরা ফাঁসির দাবি করব এবং আমরা আশা করব এই অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা এদের ফাঁসির রায় কার্যকর করবে। সকলকে আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। দেশ বাঁচাও, মানুষ বাঁচাও।